বাংলাদেশ থেকে যারা সরকারি খরচে জাপান যেতে যাচ্ছেন তাদের জন্য দারুণ একটি সুযোগ এসেছে। বেতন এক লক্ষ পনেরো হাজার টাকা, সেটাও আবার মাত্র ছাপ্পান্ন হাজার টাকা খরচে। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বিশ্বাস করতে পারবেন। আসসালামু আলাইকুম। যারা সরকারিভাবে বাংলাদেশ থেকে জাপান যেতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বাংলাদেশে বিভিন্ন গার্মেন্টসে জব করছেন মেশিন সুইং অপারেটর হিসেবে, তারা কিন্তু এখন অতি সহজেই জাপান যেতে পারবেন। আপনাদের জাপান যাওয়ার প্রাথমিকভাবে কোনো ভাষার অভিজ্ঞতা লাগবে না। আপনারা যদি আপনাদের কাজে দক্ষ এবং অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনি এখানে যেতে পারবেন। কিন্তু আপনি যদি নির্বাচিত হন তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে জাপানের ভাষা শিখে যেতে হবে। এটি কিন্তু তাদের তত্ত্বাবধানে আপনি শিখবেন, অতএব কোনো ভয় নেই। আপনারা যারা জাপান যেতে চান তারা কিন্তু এই ভিডিওটি দেখানো পদ্ধতি অনুসরণ করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বোয়েসেলের ওয়েবসাইটে জাপান যাওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যদি বাংলাদেশে বিভিন্ন গার্মেন্টসে সুইং মেশিন অপারেটর হিসেবে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা জাপান যেতে পারবেন। দেখতে পাচ্ছেন জাপানের তিনটি কোম্পানি সুইং মেশিন অপারেটর হিসেবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরই যে মহিলা আছেন তারা যদি সংশ্লিষ্ট কাজে দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন হন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনাকে আপনি যদি নির্বাচিত হন তাহলে একশো আশি ঘন্টাব্যাপী জাপানিজ ভাষা প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে, দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে। এছাড়া অন্যান্য সুবিধা জাপানি শ্রম আইন অনুযায়ী আপনি পাবেন। বাৎসরিক দুইশো সাতাশ দিন কর্মদিবস আপনার, ছুটি থাকবে অষ্টআশি দিন। প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে এক লক্ষ চৌষট্টি হাজার জাপানিজ ইয়েন, যা বাংলাদেশি মুদ্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা। কর্মীর থাকা, যাতায়াত এবং ইউটিলিটি বিল বাবদ প্রতি মাসে পঁচিশ হাজার ইয়ান, মুদ্রায় প্রায় সতেরো হাজার টাকা। খাবারের খরচ আপনাকে বহন করতে হবে। প্রার্থীর প্রাথমিক চাকরির মেয়াদ এক বছর। জাপানে অবস্থানকারী কর্মীকে নিজ ব্যবস্থাপনা ও প্রযোজ্য ক্ষেত্রে নিজ খরচে জাপানি ভাষা শিখতে হবে এবং টেকনিক্যাল ইন্টার্ম এক্সামিনেশন পরীক্ষায় প্রস্তুতি গ্রহণ করতে হবে। কর্মীকে জাপানি শ্রম আইন অনুযায়ী health insurance, welfare pension, employment insurance সুবিধা প্রদান করা হবে। পাসপোর্টের মেয়াদ আপনাকে আবেদন করার জন্য অবশ্যই দুই বছর থাকতে হবে। কর্মাবস্থায় কর্মী যদি দুর্ঘটনা বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হন তাহলে জাপানি শ্রম আইন অনুযায়ী সেই সুযোগ সুবিধা আপনি পাবেন। চাকরিতে যোগদান এবং কর্মচুক্তি শেষে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি আপনাকে প্রদান করবে। তার মানে আপনার যে বিমান ভাড়া সেটাও কিন্তু লাগবে না। প্রার্থীর কমপক্ষে দুই ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ থাকতে হবে এবং একটি সনদ থাকতে হবে। আপনি যদি ইতিপূর্বে জর্ডানে তৈরি পোশাক শিল্পে কর্মরত থাকেন তাহলে শর্তাবলী পূরণ সাপেক্ষে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ আগেই বলেছি, সব কিছু মিলিয়ে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। আপনি যদি আবেদন করতে চান এখানে প্রদত্ত লিঙ্ক আছে, এই লিঙ্কে প্রবেশ করলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমি এই লিঙ্কে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন আছে, অথবা এর আগে যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি লগ ইন এই অপশনে ক্লিক করে আপনার নিজের আইডি দিয়ে এখানে প্রবেশ করতে পারবেন এবং প্রবেশ করে আপনার যাবতীয় তথ্য প্রদান যদি আগেই করা থাকে তাহলে শুধু অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি হয়ে যাবে। আর যদি রেজিস্ট্রেশন করতে হয় তাহলে কিন্তু সমস্ত তথ্য প্রদান করে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে আপনি আবেদনের জন্য এলিজিবল হবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি আবেদন করবেন। এছাড়া জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভালো ভালো ভিডিও প্রদানের উৎসাহ প্রদান করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।